আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। দর্শক, Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক, অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন ভিডিওতে, সবার রিপ্লাই ভিডিওর মাধ্যমে দেওয়া যায় না। তবে বিশেষ বিশেষ যার কমেন্টে কিছু বিশেষ উল্লেখ থাকে তার কমেন্ট নিয়ে আপনাদের সামনে আলাপ করি। এক ভাই, প্রবাসী ভাই কমেন্ট করেছেন, চীন হাঁসকে শুকান মাছ খাওয়াইয়ে পালা যাবে কিনা? কানাডা থেকে শুকান মাছের দাম এখানে খুব কম, ছোট মাছের। তো ভাই, আপনি যেই জায়গায় থাকেন, যদি হাঁস পালার মতো জায়গা আছে তাহলে নিশ্চয় আপনাদের ওখানে লতা পাতা বা বিভিন্ন ধরনের, বর্তমান ঠান্ডার সময় যেমন বিভিন্ন ধরনের শাক, মূলা, বাগুন, লাউ পাতা, মূলার পাতা, ঘাস, ঢেকিয়ার শাক, যেগুলো কায়েম অঞ্চলের ঢেকিয়ার শাক, এরকম ধরনের লতা পাতার কিন্তু বর্তমান অভাব নাই। আপনি ইচ্ছা করলে ফ্রিতেও হাঁস বর্তমান পালতে পারবেন। যেরকম কপি, বাঁধাকপি, ফুলকপি, এগুলো কিন্তু প্রচুর পাতা হয়। যখন মার্কেটে নিয়ে যায় খালি কপিটা নিয়ে যায়, বাকি পাতাগুলো কিন্তু রয়ে যায়। এই পাকা পাতাগুলো বিভিন্ন ধরনের কিছু মিশাইলেন, যেমন বতুয়ার শাক, মানে নানান ধরনের শাক, এগুলো সব কিছু এক জায়গায় মিশাইয়া আপনি একটা খিচুড়ি টাইপের, অর্থাৎ সিদ্ধ করে অল্প চাউল মিক্স দিলেন, আতপ চাউল নাই বা দিলেন, না দিলেন নাই, সামান্য লবণ দিবেন, দিয়ে সিদ্ধ করে হাঁসকে খাওয়ান। আপনার হাঁসও সুস্বাস্থ্যবান হব, শক্তিশালী হব, একদম বাচ্চার থেকে খাওয়াইতে পারবেন। মোটামুটি ধরেন 20 দিন বয়সের থেকে শুরু। 20 দিন যখন আপনার বাচ্চার বয়স হবো, 20 থেকে 25 দিন, তখন থেকে আপনি পাতলা করে সিদ্ধ করে করে কিছু কিছু খাওয়ান অভ্যাস করতে পারবেন। চীন হাঁসে কাঁচা তো খুবই খায়, এই যে দেখাইতেছি কীরকম খাইতেছে, এই যে কাঁচা ধরতেছে খাইতেছে, ধরতেছে খাইতেছে, এরকম এই যে ছিটতেছে খাইতেছে, এই যে সব খাইয়া আছে কাঁচা। যাই হোক, কাঁচা খাওয়ার পাশাপাশি আপনি এরকম ধরনের সিদ্ধ খাওয়াবেন। শুকান মাছের গুঁড়া আপনি হাঁসকে খাওয়াইতে পারবেন, সেটা দানার সঙ্গে আপনি কিছু গম নিলেন, কিছু হয়তো খুদ চাউল বা কিছু সামান্য কিছু ধানের গুঁড়া সংগ্রহ করলেন, গুঁড়া খাওয়ানি নিষেধ নিলেন, আর ধরেন কিছু ভুট্টা ভাঙ্গা নিলেন, এগুলো সব মিশ্রিত করে কয়েক প্রকার, ওর সাথে খানিক শুকান মাছের গুঁড়া দিলেন। তার শুকান মাছের গুঁড়া আপনি 10 কেজি বানাইলেন, তার ভিতরে 1 কেজি দিতে পারবেন না, অর্থাৎ কুইন্টালে 3 থেকে 4 কেজি বা 5 কেজি, 5 কেজি দেওয়া যায় না, 4 কেজি বা 3 কেজি এরকম দিতে পারবেন। দিয়ে যদি আপনি খাদ্য তৈরি করেন রেডিমেড, সে তো অনেক খরচা, যাই হোক সেই ক্ষেত্রে আপনি দেখাবেন ভালো হবো। কিন্তু ডাইরেক্ট খালি শুকান মাছ খাওয়াইতে পারবেন না, হাঁসকে বেমারে আক্রান্ত হয়ে যাব। ফ্রি যে খাদ্যগুলো আছে যেটা আমি বলতেছি এই ধরনের খাওয়াবেন, সঙ্গে একটা ধান বা মাকই ভুট্টা ভাঙ্গা যে কোনো একটা খাবার সন্ধ্যার টাইমে দিয়ে দিবেন, হাঁসকে খায় নেব, ভেজাল শেষ। দানা আপনার ভালো মার্কেটের ভালো দানা বা ভালো কিছু হাঁসকে খাওয়াইতে লাগে না। হাঁসকে আপনি সাধারণ খাবার খাওয়াবেন, তাতে অনেক ডিম। আমাদের এই হাঁসগুলার বর্তমান 6 মাস বয়স, এই যে দেখাইতেছি আপনাদের, এগুলো 6 মাস বয়স। এই যে দেখেন প্রত্যেকটা হাঁসের নাকের ফুল কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, এই যে দেখেন, এই যে মোটামুটি ভালো ডিম আসছে। আমি আপনাদেরকে ডিম দেখাইতেছি কিভাবে ডিম দিতেছে। আমার এখানে তো কুচুরি পানা আর ধান, হ্যাঁ এই দুইটাই বেশি খায়, এই দুইটাই মূল খাদ্য। যাই হোক এই দুইটা খাই কিন্তু প্রচুর ডিম দেওয়া শুরু করে দিছে, কারণ 6 মাস বয়স হাঁসের হয়ে গেছে। 6 মাস হলে ডিম দেওয়া শুরু করে, যদি স্বাস্থ্য ভালো থাকে গঠন করে। আরেক ভাই কমেন্ট করছেন আমার হাঁস 8 মাস বয়স ডিম দেয় না, কি বলবো? আপনার হাঁসের যত্ন নেন, অবশ্যই ডিম দেবো। ডিমের পুরা বয়স পার হয়ে গেছে আপনার। যাই হোক, কি ধরনের ডিম দিতেছে আপনাদের, আমি আমাদের হাঁস সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। চলেন ঘরে গেলেই সুন্দরভাবে আপনাদেরকে দেখাইতে পারবো। দর্শক, এটা আমাদের ফার্ম ঘর, আগেও আপনাদের দেখাইছি একদিন। শুধু জাল দিয়ে বেড়া আসছে, অন্য কিছু না। এগুলো আমাদের ডিম যে দিব হাঁসে সেই পাত্র এই যেভাবে রেখেছি, এই যে দেখেন এগুলো ডিম দেওয়া শুরু করছে, এগুলো ডিম দিচ্ছে। কিন্তু ডিম দেওয়ার সময় যে এরকম এই যে আমার এই কিটা কিন্তু কাত হয়ে গেছে, ডিমগুলো এক সাইডে যে লেগে গেছে, এরকম যাতে কাত না হয় এরকম সিজা করে বসাইতে হবে। এরকম সিজা বসানোর চেষ্টা করবেন ঝুড়িগুলা, অর্থাৎ ক্রেটগুলো খুব সিজা করে বসায় দিবেন। এই যে এদিকেও বোধ হয় এই যে একটা ডিম দিচ্ছে এটাতে, কিন্তু এটাতে কোনো ডিম দেয় নাই, এটাও দেয় নাই, এটা আমি এখন পর্যন্ত কিছু দিয়ে দেই নাই। একটা হাঁস কুচা বইছে, এই যে দেখছেন আর কি রাগ।
এই সাইডে যে আরও তিনটা দিচ্ছে। যখন ডিম দেওয়া প্রায় শেষ ভাগে এসে তখন কিন্তু এই জঙ্গলগুলো একদম মানে নরম করে ফেলায়, সুন্দর করে বসায়। কারণ ডিম শেষ হওয়া অবস্থায় গায়ের লোমগুলা এই হাঁসে, এই যে গায়ের লোমগুলা কিভাবে উঠাইছে আমি দেখাইতেছি, ও ধরাই যায় না, এই যে এরকম, এই যে দেখেন, এগুলো কিন্তু হাঁসের গায়ের লোম, অর্থাৎ এই পাখাগুলার মিহি মিহি এরকম মানে রুলের কিসের মতো পাখা থাকে, ওগুলো এরকম উঠাইয়া ডিমগুলা সুন্দর করে ঢাইকে নেয়। আমি তো চতুর্পাশে পঞ্চ দিয়ে দিছি, আগের ভিডিওতে আপনাদের বলছি আমি যে এই ক্রেটটার চতুর্পাশে তলে যেহেতু ঠান্ডার দিন পঞ্চ দিয়ে দিছি, বিছনায় আমরা যে পঞ্চগুলা ব্যবহার করি ওই পঞ্চগুলা দিয়ে দেওয়া হয়েছে, আর হাঁসও সুন্দর করে ওম দেয়। আরেকটি কথা, আপনারা যারা চীন হাঁস পালতেছেন, আপনাদের হাঁসের ডিমগুলো আপনারা ইচ্ছাকৃতভাবে কারো ইনকিউবেটর মেশিনে ফুটাইতে দিবেন না, চীন হাঁস দিয়েই ফুটাবেন। ডিমগুলো যে যেভাবে দেয় এইভাবেই বাসায় রেখে দিবেন। যে আমার নতুন আছে তো দুইটা চারটা করে আরম্ভ হয়েছে, এখনও কিন্তু কয়টা ক্রেট খালি আছে, যে এখানে দুইটা আছে, আমি জঙ্গল দিই নেই, এখন এটা আমাদের খেয়ার দিয়ে দেওয়া লাগবো। ওইখানে দেখালাম এই যে ডিম দিচ্ছে, যে একটা দিছে, কিন্তু এগুলো এখনো দেয় নাই। এগুলো আমি মানে হাঁসের ডিম আসে নাই, একটাই আসছিল ফার্স্ট, ওইটাই দিছিলাম, এগুলো আসে নাই বলে আমি কোনো কিছু ব্যবহার করি নাই। যাই হোক, এখন করতে হবে। ডিম এসে গেছে, এই যে এদিকে আমি এগুলা এখনো সাফই করি নাই, এই যে রেডি করে থুইছি। হ্যাঁ, যে এখানে আরও একটা আছে, এগুলোর মধ্যে কিন্তু এখনো জঙ্গলই দেয়নি, দুই একের মধ্যে দিয়ে দেবো, দুই একের মধ্যে আজকেই দেওয়া লাগবো। যাই হোক দর্শক, আপনাদের দেখালাম কিভাবে ডিম দিতেছে বা কিভাবে ডিম এসেছে। আমার হাঁসের বয়স কিছুগুলা 6 মাস 5-10 দিন হয়ে গেছে, মানে এক মাসের ব্যবধানের হাঁস, কিছুগুলার হয়তো 5.5 মাস আছে। তো 6 মাস পার হলে চীন হাঁস অরিজিনালি ডিমে এসে যায়, তখন কোনো আর ভয় থাকে না, না কতদিনে আসবো কি সমাচার, এসব কোনো টেনশন থাকে না দর্শক। 6 মাস বয়স হলো মানে আপনার ডিম অনিবার্য। এক একটা ডিম 50 টাকা করে আপনাদের আপডেট দেখাবো আমি। আমাদের হ্যাচারিওয়ালার সাথে যোগাযোগ হয়েছে, ওনারা এসে নিয়ে যাবে। আমি নিজেও হাঁস দিয়েই ফুটাই, একটা হাঁস বসায় দিছি, বাকি নাই। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম, দেখালাম আপনাদের। আপনারা ঠিক এইভাবে মাছগুলা রেডি করে দিবেন। তো মূল্যবান সময় আপনাদের ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।